আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব ফ্রেশ আপেল জুস রেসিপি। অবশ্যই পুরো ভিডিও দেখবেন। টেবিলে চলে আসলাম, এখানে চারটা মতন আপেল নিয়েছি। এখন আপেল চারটা কেটে নিব এবং আপেলের বিচিগুলো বের করে নিব। আপেল আপনাদের পছন্দ মতন অ্যাড করে নেবেন। আপেলের বিচিগুলো বের করে নিয়েছি। এখন আপেলগুলো ছোট পিস করে কেটে নিব। আপেলগুলো কেটে নিলাম, এখন একটা বাটিতে উঠিয়ে নিব। আজকের রেসিপিটা কিন্তু খুবই সহজ, আপনারা সহজে বাসায় তৈরি করে খেতে পারবেন। তো আপেলগুলো কেটে রেডি করে নিয়েছি। এখন ব্লেন্ডার করার জন্য টেবিলে চলে যাব। একটা ব্লেন্ডারের জগ নিয়েছি। প্রথমে আপেলগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম চিনি। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমন মিষ্টি অ্যাড করে নেবেন। দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম মধু। আপনারা মধু দেওয়ার চেষ্টা করবেন, মধু কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম ঠান্ডা পানি। সব কিছু দেওয়া রেডি হয়ে গেল। এখন ব্লেন্ডার করে নিব। এখন আপেলগুলো ভালো করে ব্লেন্ডার করে নিব। অবশ্যই আপেলগুলো ভালো করে ব্লেন্ডার করে নেওয়ার চেষ্টা করবেন। আপেলগুলো ভালো করে ব্লেন্ডার করে নিয়ে নিলাম। এখন জুসগুলো ভালো করে সেকে নিব। অবশ্যই ভালো করে সেকে নেবেন যাতে আপেলের কোনো কুচি না থাকে।
আপেলগুলো ভালো করে ছেঁকে নিলাম। তো জুসটা এখন রেডি হয়ে গেল। প্রিয় ভাই বোনেরা, রেডি হয়ে গেল ফ্রেশ আপেল জুস রেসিপি। আপনারা বাসাতে অবশ্যই ট্রাই করবেন। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা বাসাতে অবশ্যই তৈরি করে খাবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।